একটা বিলে যতটুকু মানে ঘাস না থাকে, আমাদের বাসার ছাদে তার থেকে বেশি ঘাস আছে এখন বর্তমানে। যদি কারোর লাগে, যারা অ্যাগ্রো ফার্ম আছে যাদের যদি লাগে আইসা নিয়ে যান, সমস্যা নেই। আর এই যে দেখেন, শুধু ঘাস না, তার সাথে শাকও আছে। আমাদের এখন আর কষ্ট করে বাইরে যাওয়া লাগে না শাক খাওয়ার জন্য। এখান থেকে আরও তারপর পুরো ছাদ থেকে মিলে এই নিয়ে আমরা চার পাঁচবারের মতো এরকমের এই শাকগুলা খাইছি। আর এই যে আমার শাশুড়ি মায়ের এগুলা হইছে যে আদা গাছ, এগুলো আম্মা লাগাইছে, অনেকগুলা গাছ আছে। আর প্রত্যেক বছরের মতো এবছরও ড্রাগন ফল হইতেছে মাশাআল্লাহ। এবার অনেক বেশি ড্রাগন ফল হইতেছে, প্রত্যেকটা গাছে গাছে কলিতে কলিতে অনেকগুলো ড্রাগন ফল। অলরেডি একটা এখান থেকে অলরেডি একটা নিয়ে খাওয়া শেষ, এটা গতকালকে খাইছি। আর বাকিগুলা এই যে দেখে তো আপনারা বুঝতেছেন এবার আগের তুলনায় অনেক বেশি হইতেছে মাশাআল্লাহ। আর এবছর আবারও তিন ফল, এই যে সেই তিন ফল, এটা এখনো পাকে নাই, ও অলরেডি পাকতেছে নাই। প্রত্যেক বছরের মতো এবছরও তিল তিল তিন ফল হইতেছে। এই যে দেখছেন মাশাআল্লাহ। সেদিন একটা কে যেন খেয়ে ফেলছে না বইলা, এই একটা হইছে, দেখছেন মাশাআল্লাহ।